মন পড়ে আছে হাসপাতালে, মায়ের বিছানার পাশে লাখো জনতার সামনে এই কথা বলেই অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখতে যান তারেক রহমান। তার পাশে ১.৫ ঘন্টারও বেশি সময় থেকে মায়ের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এরপর ফেরেন গুলশানের বাসায়।
সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের সামনে এই বক্তব্যের পরেই ছুটে যান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে। রাজধানীর ৩০০ ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে এভারকেয়ার হাসপাতালে পৌঁছায় তারেক রহমানকে বহনকারী লাল সবুজ রঙের গাড়িটি। এর কিছুক্ষণ আগে সেখানে পৌঁছান ডাক্তার জোবায়দা রহমান ও জাইমা রহমান। এভারকেয়ার হাসপাতাল গেটের সামনে নেমে পায়ে হেঁটে হাসপাতালের ভেতরে যান তারেক রহমান। তারেক রহমানের জন্য সকাল থেকে এভারকেয়ার হাসপাতালের গেটে অবস্থান নেন অনেকে। তাকে বহন করা গাড়িটি হাসপাতাল চত্বরে ঢোকার সময় কর্মী সমর্থকদের বাঁধভাঙ্গা উচ্ছ্বাস দেখা যায়। যদিও দলের পক্ষ থেকে হাসপাতাল এলাকায় জড়ো হয়ে স্লোগান দিতে বারণ ছিল।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
প্রায় ১.৫ ঘন্টা হাসপাতালে মায়ের পাশে থেকে ও তার চিকিৎসার খোঁজ নিয়ে এভারকেয়ার হাসপাতাল থেকে রাত ৭:৩০টায় বের হন তারেক রহমান ও তার পরিবার। দীর্ঘ ৬,৩১৪ দিন পর বাংলাদেশে আসা তারেক রহমান এভারকেয়ার থেকে গুলশান এভিনিউর বাসায় ওঠার উদ্দেশ্যে যখন রওনা হন, তখন দিন গড়িয়ে রাত হলেও সড়কে লোকের কমতি ছিল না তাকে বরণ করতে। আগে থেকেই গুলশানের এ বাসাটির নিরাপত্তা জোরদার করা হয়। দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে এখন যেখানে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Aminul Islam, ATN news, Dhaka.